যেই মানুষটার আরবিতেই এত সমস্যা যে সামনে লেখা হলো আখুযু বিহি, তিনি পড়ছেন আখতারা বিহি। আবার দেখা যাচ্ছে আল্লাযী জামা, পড়ছে আল্লাজি জামা। তার মানে আমি এবারতটা শুনে আমি এবারতের ভুল ধরি নাই, পচাতে চাইলে কাউকে অনেকভাবেই পচানো যেত, আমি ইচ্ছা করি এগুলো এড়িয়ে গিয়েছি, কারণ ব্যক্তিকে হেয় করা মুখ্য না, হক প্রকাশ করা মুখ্য। আমি নম্র ভাষায় সাধারণত দেখবেন এই জাতীয় পরিস্থিতিতেও আমি স্বাভাবিক বয়ানের চাইতে সুর ভিন্ন করে সর্বোচ্চ নম্র ভাষায় ভদ্রতা দেখিয়ে কথা বলার চেষ্টা করি, যাতে করে আমার উগ্র উপস্থাপনা কারো হেদায়েত গ্রহণের পথে বাধা না হয়। বর্তমান প্রসঙ্গকে সামনে রেখে যেহেতু একটা প্রশ্ন করেছে এক ভাই, এটা নিয়ে এই প্রশ্নটা জবাবও অটোমেটিক এর মধ্যে চলে আসবে যে তারাবি নিয়ে এখন আলোচনা চলছে, এই তারাবি 8 রাকাত না 20 রাকাত, প্রচুর মারামারি হচ্ছে, এটা নিয়ে বিষয়ভিত্তিক আলোচনা আমরা করি নাই এবং এটা নিয়ে সাম্প্রতিক আলোচনাও হয় নাই। আলোচনা ছিল সুনির্দিষ্ট একটা বিষয় যে ওমর রাদিয়াল্লাহু আনহু কত রাকাত তারাবির আদেশ করেছেন, মানে পুরো আলোচনার 100 ভাগের এক ভাগও না, একেবারেই সংক্ষিপ্ত একটা চ্যাপ্টার। কিন্তু এই সংক্ষিপ্ত চ্যাপ্টারও যেহেতু এখানে যারা আছেন অনেকেই হয়তো দেখেছেন প্রশ্নটা সেই প্রসঙ্গে এসেছে, প্রশ্ন যেহেতু এসেছে আমি একটু বোঝার স্বার্থে খোলাসা করে বলি। গোটা উম্মত, বিশেষ করে চার মাযহাবের লোকের একমত তারাবির রাকাতের ব্যাপারে। তারাবির রাকাতের ব্যাপারে চারো মাযহাবের কোনো মাযহাবই 8 রাকাতের ফতোয়া নেই, না হানাফি মাযহাবে, না মালিকি মাযহাবে, না হাম্বলি মাযহাবে, না শাফিঈ মাযহাবে। আর মূলনীতি হলো অতীতে যদি উম্মার ইমামরা কোনো এক ব্যাপারে একমত হয়ে যায়, অথবা তারা যদি ইখতিলাফও করে, কিন্তু ইখতিলাফ করলো ধরেন দুইটা মত নিয়ে বা তিনটা মত নিয়ে, তাহলে এর বাইরে আরো যত মত হতে পারে যেটা পরবর্তীতে কেউ এসে নতুন করে দাবি করবে, সেগুলোর রাস্তা বন্ধ হয়ে যায়, সেগুলো অগ্রহণযোগ্য হয়ে যায়। তাহলে চার ইমামের মধ্যে আমরা দেখতে পাই চার ইমামের তিন ইমামের বক্তব্য মৌলিকভাবে এটাই। ইমাম আবু হানিফার মতেও তারাবি 20 রাকাত, ইমাম মালিকের মতেও তারাবি 20 রাকাত, ইমাম আহমদ বিন হাম্বলের মতেও তারাবি 20 রাকাত, ইমাম শাফির মতেও তারাবি 20 রাকাত। তবে ইমাম মালিক থেকে দুইটা মত পাওয়া যায়, দুইটা মত পাওয়া যায়। তার একটা মত হলো যে 20 রাকাতের কথা আমি বললাম, এটা ইমাম ইবনে আব্দুল বার উল্লেখ করেছেন, দুসুকের কিতাবে আছে, আনোয়ারে সাতে আয় আছে, একাধিক কিতাবের মধ্যে আছে। কিন্তু তার আরেকটা মত আছে তারাবি 36 রাকাত। এটা তার একটা মত। একজন ব্যক্তির একাধিক মত থাকতে পারে, সমস্যা নেই, কিন্তু মাযহাবে পরবর্তীতে গিয়ে কোনো একটা বেশি চূড়ান্ত হয়। আজকের দুনিয়া আপনি দেখবেন যে মালিকি মাযহাবের লোকেরা 20 রাকাতই পড়ছে, তার মানে 36 রাকাতের একটা মত পেলেও 36 রাকাতের মতটাও এসেছে মূলত একটা বিশেষ কারণে। ওই কারণটা হলো মক্কায় যারা থাকতো তারা দেখা যেত 4 রাকাত পরপর যে বিরতি দেয়, যেটাকে তারউইহা বলে, যেখানে বসে আপনারা কিছু সময় এমনি একটু বিশ্রাম করেন, যে লম্বা একটা টাইম ক্লান্ত হয়ে গেলাম, তাহলে 30 সেকেন্ড 1 মিনিট যা পারি, কম হয় কোথাও বেশি হয়, টুকটাক বসার চেষ্টা করে। তো মক্কা শরীফে যারা তারাবি পড়তো তৎকালীন যুগেও মসজিদে হারামের মধ্যে, তারা দেখা যেত 4 রাকাত পরে যেহেতু সময় পেয়েছে, তারা ভাবতো একটু তাহলে তওয়াফটা করে নিই।
আর নিয়ম হলো যে যেই কয় রাকাত পড়েছেন, যে 4 রাকাত পড়তে যেই পরিমাণ টাইম লেগেছে ওই পরিমাণ টাইম রেস্ট নেবেন, এরপর আবার 4 রাকাত পড়বেন। তো 4 রাকাত পড়তে তো মোটামুটি ভালো টাইমই লাগে, অন্তত 10 মিনিট তো লাগেই, 20 মিনিট লাগবে, আরও যদি লম্বা কেরাত পড়েন আরও বেশি সময় লাগবে। সালাফ সালেহিনা জামানে এমন নামাজও পাওয়া যায়, আল্লাহ রসুলের ব্যাপারেও তো আছে, তারাবি পড়তে পড়তে একেবারে সেহরির টাইমে প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তাহলে কি লম্বা কেরাত পড়েছেন চিন্তা করেন, এরকম 4 রাকাত হলে এটা কত ঘন্টা ব্যবধান হবে, তাহলে বলাই বাহুল্য। তো মক্কার লোকেরা 4 রাকাতের বিরতিতে তওয়াফ করে ফেলতো, কিন্তু মদিনায় যারা ছিল তাদের তো আর তওয়াফ করার সুযোগ নাই, কারণ তাদের সামনে তো আর কাবা নাই। তারা ভাবতো তাহলে ওরা তো তওয়াফ করে, আমরা বিকল্প হিসাবে তাহলে নফল নামাজ পড়ি। তো এখন তাদের বিকল্প হিসাবে তারা যেই কয়বার তওয়াফ করতেন, এরা ওই কয় টাইমে কিছু নামাজ পড়ে নিতেন, নফল নামাজ। এটা ছিল মদিনাবাসীদের একটা আমলের প্রতি আগ্রহ যে মক্কাবাসীরা তওয়াফ করে, আমরা তওয়াফ পারছি না, বিকল্প হিসাবে নফল পড়ি। কারণ এই মাঝের টাইমে আপনি খেতেও পারেন, জিকিরও করতে পারেন, দরুদও পড়তে পারেন, নামাজও পড়তে পারেন, নিষেধ নাই। ওখান থেকে এই মতটা প্রসিদ্ধ হয়ে গিয়েছে যে 36 রাকাত। তো যাই হোক, এটা মূল ফ্যাক্টর না, কিন্তু দেখা যাচ্ছে চারো মাযহাবের কোনো মাযহাবে অফিসিয়ালভাবে 8 রাকাতের মত আপনি দেখাতে পারবেন না। বলবেন তাহলে এই ব্যাপারে কি কোনো দলিল নাই? হ্যাঁ, দলিল একটা আছে। সেই মুয়াত্তা মালিক কিতাবের মধ্যে একটা বর্ণনায় দেখা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 11 রাকাতের আদেশ দিয়েছেন, এই মর্মে একটা হাদিস পাওয়া যায়। যদিও এটা আমাদের সালাফি ভাইদের জন্য দলিল হবে না অনেকগুলো কারণে। এক নম্বর কারণ হলো, তারা যেহেতু বেতের পরে এক রাকাত, তাহলে ওমর যদি 11 রাকাত তারাবির আদেশ দেয়, 11 রাকাতের আদেশ দেয়, এই বর্ণনা দিয়ে দলিল দেয়, তাহলেও তা 8 থাকে না, 10 হয়ে যায়। কারণ 10 প্লাস 1, 8 প্লাস 1 তো হয় না। তাহলে তার দলিলই তার বিপক্ষে চলে যায়। কারণ দেখবেন তারাবি কিন্তু তারাবির পরেও বেতের পরে তারা সাধারণত এক রাকাত, সাধারণত এক রাকাত। তো এক রাকাত পড়লেন, আর তারাবি যদি 8 রাকাত পড়েন, 8 আর 1 9 না হলো ভাই, 11 কেমনে হলো? আপনার দলিল তো আপনার সঙ্গে মিলল না, তাহলেও তো 10 পড়া লাগবে আপনার। কিন্তু মজার বিষয় হলো, এই হাদিসটাকে আমাদের সালাফি ভাইয়েরাই প্রথমে দেখেছে নাকি অতীতের ইমামরাও দেখেছে? দেখেছে কিনা? মজার বিষয় হলো হাদিসটা যারা বর্ণনা করেছে তারাও এর আলোকে আমল করেনি। এটা হলো সবচাইতে মজার বিষয়। যেমন এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি বর্ণনা করছেন তিনিও সাহাবী, ওমরও সাহাবী, তিনি ওমরের ব্যাপারে বর্ণনা করছেন, কিন্তু মজার বিষয় তিনি নিজেও 20 রাকাত তারাবি পড়েছেন, বিশুদ্ধভাবে প্রমাণিত আছে। এবং তার সূত্রে যিনি বর্ণনা করছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তার মত তো আমি বললামই আপনাদেরকে, 20-এর পক্ষে তিনি মত দিচ্ছেন, আর আরেকটা মত নিলেও 36, কিন্তু 8-এর পক্ষে কোনো মত নাই। আবার যাকে ওমর আদেশ দিয়েছেন, এই হাদিসের মধ্যে আছে, তিনি উবাই বিন কাব আর তামিম দারিকে আদেশ দিয়েছেন। তো এই উবাই বিন কাবের ব্যাপারেও বিশুদ্ধভাবে প্রমাণিত আছে, উবাই বিন কাব ফাসাল্লা বিহিম 20 রাকাতান, 20 রাকাত তারাবি পড়েছেন। তাহলে কি বুঝলেন যে যারা হাদিসটা বর্ণনা করছে তারা বোঝে নাই, আপনি বুঝি উল্টে ফেললেন, তাহলে সাহাবীর চাইতেও তো আপনি বড় হুজুর হয়ে গেলেন, আপনাকে তো জাদুঘরে সাজিয়ে রাখা দরকার।
কি বাস্তব নাকি অবাস্তব? আচ্ছা, দ্বিতীয় বিষয় হলো যে সায়েব বিন ইয়াজিদ সূত্রে আপনি হাদিসটা দেখাচ্ছেন, একই সায়েব বিন ইয়াজিদ, একই সাহাবী, ভিন্ন কোনো সাহাবী না, একই সাহাবী থেকে 20 রাকাতের হাদিস আছে। এটা কিভাবে সম্ভব? একজন মানুষ কি দুই কথা বলে নাকি? আরে বলে নাকি? তাহলে একজন মানুষ দুই কথা বলা সম্ভব সেরেফ দুই ক্ষেত্রে, সেরেফ দুই ক্ষেত্রে। এক নম্বর হলো, একটা কথা হয়তো কোথাও ভুলে বলে ফেলেছিল, অথবা সে ঠিকই বলেছিল, পরবর্তীতে কেউ ভুলভাবে বর্ণনা করে ফেলেছে, আর স্বাভাবিক যারা বর্ণনা করেছে তারা একভাবে বর্ণনা করেছে। তাহলে এটা এক সম্ভাবনা। আর দ্বিতীয় সম্ভাবনা, অতীতে একরকম হতো, পরে আর একরকম হয়েছে। তো দুটো ব্যাখ্যা ইমামদের থেকে আছে। কেউ কেউ বলেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু 14 হিজরিতে প্রথম তারাবির জামাত এভাবে সবাইকে এনে মসজিদে একত্র করেন। প্রথম দিকে তিনি 8 রাকাতের আদেশ করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি 20-এর উপরে চূড়ান্ত হয়েছেন, যার কারণে ওসমানের জামানায় 20, আলীর জামানায় 20, মুয়াবিয়ার জামানায় 20 রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এবং তখন থেকে আজও পর্যন্ত অধিকাংশ জায়গায় 20, চারো মাযহাবে 20। এবং এ ব্যাপারে কিতাব আছে, তালেবুল ইলমদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, শেখ আতিয়া সালেমের কিতাব বাংলা অনুবাদ হয়েছে, আত-তারাউইহ আকসারু মিন আলফি আম, 1000 বছরের চাইতে অধিক সময় ধরে তারাবি কিভাবে চলছে পুরো ইতিহাস দেখিয়ে দিয়েছেন। কিতাব খুলে পাতায় পাতায় দেখেন হার জামানায় কিভাবে 20 রাকাত পড়েছে।